যতদিন মমতা ব্যানার্জী বেঁচে থাকবেন আরজি করের ভূত ওনাকে তাড়া করবে।
রাজনৈতিক কর্মসূচি নয়, প্রয়াত বিজেপি কর্মীর বাড়িতে শুক্রবার দেখা করতে এলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন নারায়ণগড়ের আসন্দা এলাকার বামন সরিষা এলাকায় আসেন, পরে দাঁতনের পিপুরসাই এলাকায় যান। সেখানে এক কর্মীর বাড়ির পুকুরে বড়শি ফেলে মাছ ধরেন। এদিন বেলদাতে এসে একাধিক বিষয়ে মন্তব্য করলেন দিলীপ। তিনি বললেন, আগুনের জল ঢেলে দিল ইংল্যান্ডের লোকে, বাংলাতেই শুধু আগুন জ্বলে, বাইরে গেলে চুপ। টাকা পয়সা দিয়ে পুরস্কার নিয়ে আসেন, উনি ভেবেছেন সবাই মেনে নেবে। আরজিকরের ঘটনা নিয়ে সাবধান থাকতে বলেছিলাম, লোকে প্রশ্ন করবে, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকবেন আরজিকরের ভূত ওকে তাড়া করবে। এছাড়াও একাধিক বিষয়ে মন্তব্য করলেন দিলীপ।
দিলীপ দা জনসংযোগের যে কাজগুলো করেন তার এটা একটা পার্ট। তিনি এসছেন আমাদের এই এলাকায়, নির্বাচনের পরে আসেননি, এই প্রথম এলেন। একটু সবার সঙ্গে মেলা, সবার সঙ্গে একটু খাওয়া দাওয়া করা, আড্ডা দেওয়া, এগুলোই হচ্ছে দিলীপদার রাজনীতির একটা পার্ট। তিনি এই জন্যই এসছেন।
না, এই পিপুরসাই বুথেই বিজেপিতে ধস দেখা গিয়েছিল, তারপরেই কি এলো দিলীপ ঘোষ?
না না, যেটা ধস বলছেন ওটা তো আসলে পুরোটাই হচ্ছে মানে একরকম মিথ্যাচার। যেটা যাদেরকে নিয়ে একটা বিক্রমবাবু মানে একটা সবাই দেখলাম জয়েনিং করিয়েছেন, ওরা কখনো বিজেপির পতাকাও ধরেনি, বিজেপির মিটিংয়েও হাঁটেনি। টোটালি মানে আমাদের যে বিধায়ক বিক্রমবাবু, তিনি তো সদ্য এখন ব্লক সভাপতি হয়েছেন, তাই সামনে আবার ছাব্বিশের একটা নির্বাচন আছে, ওই তৃণমূলের একটা অংশকে ঘুরিয়ে ফিরিয়ে জয়েনিং করাচ্ছেন। ওটা প্রচার করা হচ্ছে যে বিজেপির একটা অংশকে জয়েনিং করানো হচ্ছে।
আপনাদের সংগঠন এখানে ঠিক আছে?
এখানে আমাদের সংগঠন যা ছিল সেটা আছে এবং মজবুত আছে। এখানে টিএমসি কোনোভাবে প্রভাব ফেলতে পারবে না।
বিধানসভা ভোটে কি আশা করছেন?
না, আমাদের এই যে কয়েকটা বুথ, সাবড়ার যে বুথগুলো আছে, এখানে ভালো রেজাল্ট হবে, ভালো ফল হবে, এটা আমাদের মানে আমরা আশাবাদী, আমাদের কর্মীরাও একইভাবে সবাই আশাবাদী এবং সবাই এই ব্যাপারে সজাগও আছে।
কি নাম আপনার?
আমার নাম অপরূপ গুচ্ছায়ত, দাঁতন মণ্ডল ফোরের প্রেসিডেন্ট।
দিলীপদা এসেছিলেন গত দু তারিখ, মার্চের দু তারিখ আমার ভাই রোড অ্যাক্সিডেন্টে আমাদের ছেড়েই চলে যায়, প্রয়াত হয়। তো সেই কারণে দাদা এসেছিলেন, পরিবারের সঙ্গে দেখা করে চলে গেলেন।
কি বললেন?
আশ্বাস দিলাম শান্তি ফিরিয়ে আনা এবং যাতে ওটা হয়েছিল দাঁতনের কাছে, ন্যাশনাল হাইওয়েতে।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল আপনার ভাই? উনিও কি বিজেপি কর্মী ছিলেন?
বিজেপি করতো না, বয়স খুব কম ছিল, মোটামুটি হিন্দু সংগঠনের সঙ্গে যুক্ত ছিল। আর বাকি সবাই শোকাচ্ছন্ন পরিবার, তাই জন্য দাদা এসেছিলেন, একটু কথা বলে গেলেন, আশ্বস্ত করে গেলেন সবাই।
কি নাম আপনার?
আমার নাম গৌতম ঠাকুর।
আগুনে তো জল ঢেলে দিল ইংল্যান্ডে গিয়ে লোকেরা, এমন আগুন দিক দিক করছে ওখানে গিয়ে। এখানে শুধু জলে আগুন, বাংলার বাইরে গেলে চুপ। টাকা পয়সা দিয়ে পুরস্কার নিয়ে আসেন, উনি ভেবেছেন সবাই মেনে নেবে। এই যে আরজিকরের ঘটনা, আমি বলেছিলাম সাবধানে যান, আরজিকর নিয়ে লোকে প্রশ্ন করবে। আরজিকর যতদিন মমতা ব্যানার্জী বেঁচে থাকবেন আরজিকরের ভূত ওনাকে তাড়া করবে। ওই যে ডাক্তার মেয়েটি যাকে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, তার মা বাবার চোখে জল পড়েছে, মমতা ব্যানার্জি দোষীদের বাঁচিয়েছেন। এই পাপ ওনাকে ছাড়বে না, ওর আর আত্মা ওনাকে তাড়া করে ফেলবে।
দাদা, অমিত শাহ বলছেন ছাব্বিশে বাংলায় পদ্ম ফুটবে এবং একুশে এবং চব্বিশে ধাক্কার পর আপনার বিজেপি কোন আত্মবিশ্বাস থেকে কথা বলছে?
কোন ধাক্কায়? এক ধাক্কায় তিন থেকে সাতাত্তরে গেছি আমরা। ধাক্কা কে খেয়েছে? ওরা যদি ভেবে থাকে তিনশো দুশো বাইশটা না তিনশো কুড়িটা জিতে যায়, আর কিছু কুড়িয়ে বাড়িয়ে নিয়ে এসছে, ভুল করছে। সিপিএমও বলেছিল আমরা দুশো তিরিশ, ওরা তিরিশ, সেটা দুশো তিরিশ হয়নি এখন, তারপরে খুঁজে পাওয়া গেল না।
স্যার, বিধানসভা নির্বাচনে কি আশা রাখছেন?
ঠিক নিয়ে আশা রাখছি না, পশ্চিমবাংলার মানুষ চাইছে পরিবর্তন হোক, সেটাই হবে।
তৃণমূল বলছে বিজেপি ধর্ম বেচে খায়, কি বলবেন?
বেঁচে খাই না, ধর্ম আমরা পালন করি, আমরা ধার্মিক। বেঁচে কারা? যারা ফুরফুরা শরীফে গিয়ে হত্যা দেয়, দিন রাত মুসলমানদেরকে তোষণ করে, আলাদা স্কুল কলেজ করে দিচ্ছে, তারা বেঁচে খায়। আমরা ধর্ম বেচি না, ধর্ম নিয়ে ব্যবসা করি না, ধর্ম আচরণ করি আমরা।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight. Medinipur জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান Das furniture. Das furniture এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat safe, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।